আজকে একুশ দিন যাবৎ আমাদের শিক্ষকরা এত কষ্ট করতেছে, তবু এত আন্দোলন করছে, আপনার দিতে এত বাধা কিসের? কিসের বাধা? এই দাবি দাবা মেনে নিতে এত কষ্ট কেন? আমাদের কি দোষ, কি অন্যায় আমাদের, এটা বলেন, আমাদের দেখা দেন আমরা কি অন্যায় করেছি।
প্রিয় শিক্ষক ভাইরা, আমি ছোট্ট করে একটা কথা বলছি।
এই রাজপথে এসে আজকে এত কষ্ট, সকল শিক্ষকরা এত বছর, চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর যাবত হয়ে যাচ্ছে, কত শিক্ষক মারা যাচ্ছে অনাহারে আশা আকাঙ্ক্ষা নিয়ে।
ছোট্ট করে আপনারা অনেকেই জানেন, আমি সহ আমরা অনেকেই শুরুর আগে আপনাদের অনেকেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন এবং আমাকে মারধরে রেখেছেন, আপনারা ধরে রেখেছেন।
আমি নরসিংদী ডিস্ট্রিক্ট থেকে মনোহরদী থানা থেকে আমাদের স্বতন্ত্র দক্ষিণ শরীফপুর স্বতন্ত্র Ebtedayee Madrasa, এই মাদ্রাসার সহকারী শিক্ষিকা।
আমাদের এক যাবে না এই কমেন্ট কিরে জাহান্নামে যাবেন তাই না?
পরিবার পরিজন ভালো না, আমি লজ্জায় কারোর সাথে শিক্ষিকার পরিচয় দিতে পারি না।
তা করলেন যে অনেকে মনে করছি হুজুরে যা করে ভালোই কয়।
আমি এই যখন জিজ্ঞেস করে যে কি করি, তখন আর বলতে পারি না, কারণ বেতন নাই।
এই জন্য আগে কথা বুঝবেন, এরপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করবেন। কথা বুঝেন নাই? কথা শোনেন তো, যারা যারা এরকম কমিটমেন্ট করেছে, আমি মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলাম, আমাকে বলছিল যান বাড়িতে যান, দুশো নিয়ে তারপরে আসেন।
শিক্ষিকা বললে লজ্জা হয়, আমাদেরকে কোনো মূল্যায়ন করে না কেউ, কোনো সমাজে যেতে পারি আমাদের ছেলে সন্তানরা অবহেলিত করে আর তিরস্কার করে।
আমি বলছি না, আমি ওয়াদা করেছি, নিয়ে যাবো।
দেশের অনেক লোক যখন এই কথা বলা হয় যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকা, তখন আমাদেরকে তিরস্কার করে, লজ্জা দেয়, আমাদেরকে অবহেলিত করে, অনেক ধরনের কথা বলে।
আমি কিন্তু এখানে বসে ওষুধ খেয়েছি, ডাক্তার দেখিয়েছি, বাড়িতে ফিরে যাইনি। আপনারা অনেকে আছেন বাড়িতে চিকিৎসা কাটাই আছেন। মনে রাখবেন, এই জন্য যখন কথা বলি যখন কথা বলি আবেগাপ্লুত না হয়ে আপনারা শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন।
সরকার যদি দাবি দাবা না মানে, তাহলে আমরা এখান থেকে চলে কেউ যাব না। আমরা দাবি দাবা অবশ্যই মেনে নেব, মানতে হবেই। আমরা দেশের নাগরিক, মানবে না কেন?
একটা জিনিস মনে রাখবেন, যদি বেতন না হয় আপনারও হবে না, আমারও হবে না।
মানতে হবে। আমাদের দাবি দাবা ন্যায্য দাবি।
না হওয়ার বিরুদ্ধে আপনিও পড়ে যাবেন, আমিও।
আমাদের, আমরা শিক্ষিকা, যেখানে যেখানে বাধা বিঘ্ন আছে, ডক্টর ইউনূস স্যার আপনি তো জানেন, এটা সবকিছু আপনি ইচ্ছা করলে আপনার উপর, আপনার তো ক্ষমতা আছে, আপনার আপনি ইচ্ছা করলে এটা দিতে পারেন।
তবে আল্লাহি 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 আল্লাহর নামে শপথ করে বলছি, কোন ধরনের মুনাফিকি, কোন ধরনের চক্রান্ত আমাদেরকে যে কি এটা আমি মেনে নিব না।
যেখানে বাধা বিঘ্ন আছে সবকিছু বাধা বিঘ্ন ডিঙ্গে সবকিছু কি করে আমাদেরকে দাবি দাবাগুলি মেনে নেন, আজকে দিয়ে দেন দয়া করিয়া।
এতটুকুন আল্লাহর নামে শপথ করে বললাম, আপনারা নিশ্চিত থাকেন। এই জন্য কথা বললে শুনেন, অনেকে বলবে দেবো, বুঝে শুনে দোষ দেবেন যে আপনি দোষ দিলেন কেন, কেউ দোষ দিতে বলছে, কেউ দোষ দিতে বলে নাই।
আর যেন আমাদেরকে রাস্তায় না থাকতে হয়, রাস্তায় আমাদেরকে আর কষ্ট না করতে হয়। সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের কষ্ট কি আপনার কষ্ট লাগে না? আমরা কি দেশের নাগরিক নয়?
এই জন্য প্রশাসনের ভাই যারা, তারাও তো কারো সন্তান, কারো ভাই, কোন বোনের ভাই, তাই না?
কেন আমাদেরকে এত বিলম্ব করতেছেন? এগুলি আমার দাবি দাবিগুলি মেনে নেন, আমরা এখান থেকে আর যাবো না। আজকে দিয়ে দেন, দয়া করে আজকে দিয়ে দেন।
এই জন্য।